অবুঝের ধারায় কিন্তু আসলে আমরা বইতে থাকি। তার কারণ যে আমাকে যখন আমি যদি কম বুঝি কিংবা কেউ যদি কম বুঝে, আমি যদি কাউকে একটু বোঝানোর চেষ্টা করি, সে আসলে তখন সে কথাটি কিন্তু আমি যখন বলবো সে কথাটি কিন্তু সে কিন্তু কারেন্টলি কিন্তু সে কথাটি কিন্তু শুনবে এবং নলেজ করবে। নলেজ করার পরও আসলে আপনাকে যে বিভ্রান্তি করার জন্য সে কিন্তু আসলে কিছু লোক আছে আর তারা কিন্তু আসলে গায়ের জোরে কিন্তু আসলে কথা বলার কিন্তু চেষ্টা করে। তো আসলে এগুলা থেকে আসলে আমরা যদি সরে আসি তাহলে আমাদের সমাজ, আমাদের সবকিছুই আমরা কিন্তু আসলে একটা খুব রিলেটিভলি কিন্তু আসলে আমরা থাকতে পারবো এবং আমরা চলতে পারবো। হ্যাঁ, তো তাই বলবো যে আসলে একটা খারাপ কিছু আসলে কারোর জন্য কিন্তু আসলে কাম্য নয়। সবার জন্যই কিন্তু আসলে ভালোই কিছু, সবাই কিন্তু ভালো চাই। আপনি যাকে বুঝাবেন যে উনি যে একটা খারাপ পথে রয়েছে, তাকে যে আপনি বুঝাবেন যে আপনি ভালো পথে আছেন, ও কিন্তু খারাপ ভালো কিন্তু আসলে দুটোই বুঝে। কিন্তু আসলে কিছু সময় ওই যে একটা কথা বললাম যে অনেকে আছে যে কিছু কিন্তু গায়ের জোরে কিন্তু আসলে কথা বলার চেষ্টা করে। তো আসলে তেমনটা করা ঠিক না এবং আমরা সবাইকে শ্রদ্ধা করব, রেসপেক্ট করব, আমরা সবাইকে সাথে নিয়ে থাকব। আমরা একটা সুন্দর একটা ভবিষ্যৎ, সুন্দর একটা সমাজ, সুন্দর একটা চলাফেরা সবকিছু দিয়ে আসলে আমরা প্রপারলি আমরা একটা আসলে খুব একটা কাছাকাছি আমরা রইতে পারবো, থাকতে পারবো। তো আসলে আমি কথা বলতে বলতে কিন্তু আসলে অনেক কথাই বলছি। আবারও আমি আপনাদের কাছে যদি আমি কোনো কিছু ভুলভাল বলে থাকি তো আপনারা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কিন্তু আমি সব সময় আমি আল্লাহর কাছে চাইবো সবাই ভালো থাক, সবাই সুস্থ থাক, সবাই যাতে একটা ভালো কিছু করতে পারে এবং সবাই সবার সাথে মিশে থাকতে পারে, এতটুকুই আমি আমার প্রত্যাশা রাখছি। তো আসলে হচ্ছে আমি অন্য কোনো লাইভে হয়তো বা আপনাদের সাথে যুক্ত হব। আমার কিন্তু আসলে আমি বেশিক্ষণ থাকবো না, আমি কিন্তু হচ্ছে আপনি আধা ঘন্টা থাকবো। আধা ঘন্টার মধ্যে অলরেডি কিন্তু আমার 23 মিনিট হয়ে গেছে। আমি অল্প সময়ের জন্য কিন্তু আসলে আজকে লাইভে ঢুকেছি। তো অন্য কোনো যদি লাইভে ঢুকি তাহলে হয়তোবা আরো অন্য কিছু আমরা গল্প আড্ডা দেব কিংবা এবং আলোচনা কিছু করব। তো আমি আবারও বলছি, আমার চ্যানেল, আমি কিন্তু আসলে আমার এই চ্যানেলটাতে আমি কিন্তু বিল্ডিং কনস্ট্রাকশন নিয়ে কিন্তু আসলে কাজ করছি। আমি জানি না কতদূর যেতে পারবো, তবে আমি কিন্তু লেগে আছি যে ডিফিকাল্টকে আমি কিভাবে পরাজিত করব, সেই জন্য আমি কাজ করছি। তো ইনশাআল্লাহ আমি করে যাব। এখন আপনাদের দোয়াই এবং আপনাদের ভালোবাসাই হ্যাঁ, আমি কতদূর যেতে পারবো আর আপনারা আমাকে কতদূর নিয়ে যাবেন, এটাই এখন সামনে দেখার হচ্ছে যে পালা। এই অপেক্ষায় আছি, আপনারা কিভাবে নিয়ে যাবেন, কিভাবে আপনারা পাশে থাকবেন, আর আপনারা আমার কাছ থেকে কিভাবে আসলে হেল্প পাইতে পারেন কিংবা উপদেশ পেতে পারেন। হ্যাঁ, তো আমি কিন্তু আসলে আমি কিছুক্ষণ আগে কিন্তু বললাম যে আমি আমার চ্যানেলে কিন্তু আসলে বিল্ডিং কনস্ট্রাকশন নিয়ে কাজ করছি। তো আপনারা যদি কোনো কিছু আপনাদের প্রয়োজন হয়ে থাকে, আর আমার ভিডিওগুলি সবাই দেখবেন, তার কারণ যে এখন প্রতিটা মানুষ কিন্তু আসলে দেখেন যে কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা দিয়ে কিন্তু আসলে স্বপ্নের বাড়ি তৈরি করে। কিছু মানুষের কারণে কিন্তু আসলে তার কিছু কিছু ভুলগুলি তার যে কোটি কোটি টাকার যে একটা বিল্ডিং কিংবা একটা ভবন কিংবা একটা প্রতিষ্ঠান তৈরি করছে, সেটা কিন্তু একটা মারাত্মক একটা ঝুঁকির মধ্যে থেকে যায়। হ্যাঁ, তো সেই ঝুঁকি গালা থেকে কিন্তু আসলে বেরিয়ে আসতে হবে আমাদেরকে, সবাইকে বুঝতে হবে। অনেকে আছে যে আপনারা যদি কেউ যদি না বুঝে থাকেন, অনেক দেখবেন যে অনলাইনে কিন্তু অনেক ধরনের কিন্তু ভিডিও কিন্তু আসলে সাজেস্ট করা থাকে, সেগুলো থেকে কিন্তু আপনারা গাইড নিতে পারেন, সেই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন, সেই ভিডিওগুলি থেকে অভিজ্ঞতা অবলম্বন করতে পারেন। তো আমি কিন্তু এই জন্যে এই যে আমি যতগুলি মিস্টেক, যে আসলে কোন কাজটা করা উচিত কিংবা কোন কাজটা করা উচিত নয়, আমি আসলে এ ধরনের ভিডিও কিন্তু আমি অনেক আপলোড দিয়ে রেখেছি। আপনারা চাইলে সেখান থেকে ওই ভিডিওগুলি দেখতে পারেন। দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে সবাই কমেন্টে আপনাদের মতামতটি জানাতে ভুলবেন না। তো আমি আর মোটামুটি 4 মিনিট রয়েছি আপনাদের মাঝে। আমি 4 মিনিট।